এদেশের যৌনকর্মীরাও এদেশের নাগরিক, পকেট মাররাও এই দেশের নাগরিক, সমাজের সবচেয়ে দুষ্ট লোকটাও এই দেশের নাগরিক। 1000 যৌনকর্মী এইডসে আক্রান্ত, তাদের জীবন বাঁচানোর চিকিৎসার জন্য অথবা যৌনকর্মীদের একটা অভিশাপ থেকে বের করে এনে পুনর্বাসনের জন্য এই 2 কোটির জায়গায় 20 কোটি টাকা দেওয়া হয়েছে, যেন স্বাভাবিক জীবনে তারা আসতে পারে। আমার কোনো কথা ছিল না, আমার পক্ষ থেকে অভিনন্দন থাকে, আমি বাহবা দিতাম এই সরকারকে এবং এই সরকারের উপদেষ্টাকে। দিয়েছেন কেন? মর্যাদা দেওয়ার জন্য, যেন এটা অনেকটা পদক দেওয়ার মতো। লেখকরা যেরকম পদক পায়, ওনার কাজটা ঠিক এরকমই হয়েছে, নিউজের বক্তব্য অনুযায়ী, ভাষ্য অনুযায়ী। এই ধরনের ছোট্ট ছোট্ট দুষ্টুমি করার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি কথা বলছি 15 জুলাই 2025-এর গত কয়েকদিন আগের ঘটনা। আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের একজন নারী উপদেষ্টা, সমাজ কল্যাণ বিষয়ক, উনি এনজিও থেকে আসা একজন উপদেষ্টা। আগেও তার দু একটি বক্তব্য দৃষ্টি আকর্ষণ করেছে সমাজের নাগরিকদের, বিশেষ করে ধর্মপ্রাণ মানুষের একটু নেতিবাচক ভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। সম্প্রতি তিনি তার মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 কোটি 9 লাখ টাকার চেয়েও বেশি নারী পক্ষ নামের একটা এনজিওর ভায়া হয়ে যৌনকর্মী এবং ট্রান্সজেন্ডার এ ধরনের একটা শ্রেণীর স্বীকৃতি ও মর্যাদা উপলক্ষে, মর্যাদা দান উপলক্ষে তাদেরকে উপহার দিয়েছেন, অনুদান দিয়েছে। যেই সংগঠন, দুটি সংগঠন এই অনুদানটি গ্রহণ করেছে, এর মধ্যে রয়েছে নারী পক্ষ ও সংহতি। সংহতির পক্ষ থেকে 8 জুলাই চেক গ্রহণের পর তারা সাংবাদিকদেরকে যে কথাগুলো বলেছে, সেখানে রয়েছে যৌনকর্মীদের প্রতি রাষ্ট্রের ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি প্রশংসা জানিয়েছে। আর সংহতির পক্ষ থেকে আরো জানানো হয়, এই সহায়তা কেবল আর্থিক নয়, এটি যৌনকর্মীদের অধিকার ও মর্যাদাকে স্বীকৃতি দেওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনারা শব্দগুলির প্রতি লক্ষ্য করুন। এমন না যে এই ঘটনার পর উপদেষ্টার পক্ষ থেকে অথবা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে। এক অর্থে উপদেষ্টা দিয়েছেন আর উপদেষ্টার না বলা বক্তব্যটা তারা বলে দিয়েছে। আমরা এইভাবেই ধরতে পারি এই কথাটাকে। এই জন্যে এটা যোগ সাজসের ভিত্তিতেই বলেন, যৌথভাবেই বলেন, এটা মূলত যৌনকর্মীদের যৌনকর্মের প্রতি তাদের কাজের স্বীকৃতি, তাদের কথিত মর্যাদার স্বীকৃতি, তাদের অধিকারের স্বীকৃতির একটা মহড়া হয়ে গেল রাষ্ট্রের পক্ষ থেকে এই 2 কোটি টাকার উপরে চেক বিতরণের মধ্য দিয়ে। এটা অত্যন্ত আপত্তিকর এবং এটাই নিন্দার প্রধান জায়গা। কয়েকটা প্রশ্ন এখানে চলে আসে। একটা প্রশ্ন হলো, কিছুদিন আগে যখন নারী বিষয়ক সংস্কার কমিশনে যে প্রস্তাবিত কপি জমা দেওয়া হয়েছিল, সেখানে তাদের একটা প্রস্তাবনা ছিল যে যৌনকর্মীদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া পেশা হিসাবে। এটা বিতর্কিত হয়েছে, প্রবল প্রতিবাদ হয়েছে এবং এই জিনিসটা স্থগিত অবস্থায় আছে, আমরা সবাই জানি। এরকম একটা সময়ে বাংলাদেশে আমার জানা মতে এটা এখনো পর্যন্ত প্রথম নজির হতে পারে, এটা কারেকশন করারও দরকার হয়ে যেতে পারে আমার এই তথ্যটা। যৌনকর্মী এবং ট্রান্সজেন্ডারদের স্বীকৃতি ও মর্যাদা দান উপলক্ষে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে অনুদান দেওয়া। দেখুন, আমি শব্দটার মধ্যে বারবার জোর দিচ্ছি, এটা আমি গণমাধ্যমে দেখেছি, ইনভাইটেড কমা, কোট আনকোট, স্বীকৃতি ও মর্যাদা দান উপলক্ষে। যদি কথাটা এমন থাকতো, মন্ত্রণালয় হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সে আরো কি কি করতে পারে এই মন্ত্রণালয়, এটা ভিন্ন প্রসঙ্গ। আমি যৌনকর্মীদের ক্ষেত্রেই থাকি। যদি কথাটা এমন থাকতো যে 1000 যৌনকর্মী এইডসে আক্রান্ত, তাদের জীবন বাঁচানোর চিকিৎসার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে অনুদান দিতে হচ্ছে মানবিক কারণে যে এরা মারা যাচ্ছে, অথবা যৌনকর্মীদের সন্তানরা পরিচয়হীনভাবে স্কুলে ঢুকতে পারছে না, তাদের সন্তানদের লেখাপড়া করার জন্য তাদেরকে টাকাটা দেওয়া হচ্ছে, অথবা যৌনকর্মীদেরকে ওইখান থেকে একটা অভিশাপ থেকে বের করে এনে পুনর্বাসনের জন্য এই 2 কোটির জায়গায় 20 কোটি টাকা দেওয়া হয়েছে তাদেরকে পুনর্বাসিত করার জন্য, যেন স্বাভাবিক জীবনে তারা আসতে পারে। আমার কোনো কথা ছিল না। দ্বিতীয় যৌনকর্মীকেই আমার পক্ষ থেকে অভিনন্দন থাকে, প্রশংসা থাকে, আমি বাহবা দিতাম এই সরকারকে এবং এই সরকারের উপদেষ্টাকে। উনি যৌনকর্মীকেই দিয়েছেন এবং তার সঙ্গে ট্রান্সজেন্ডারকে দিয়েছেন। দিয়েছেন কেন? মর্যাদা দেওয়ার জন্য, যেন এটা অনেকটা পদক দেওয়ার মতো। লেখকরা যেরকম পদক পায়, সমাজে বড় কীর্তি কর্মকাণ্ড যারা করে, অনেকেই থাকে বিত্তবান মানুষ, কিন্তু রাষ্ট্রীয় স্বীকৃতি হিসাবে তাদেরকে 50,000 টাকার একটা অ্যামাউন্ট বা 1 লাখ টাকার একটা অঙ্ক, সঙ্গে একটা ক্রেস্ট দেওয়া হয়। এটা কেন? এটা একটা প্রতীকী সম্মান। ওনার কাজটা ঠিক এরকমই হয়েছে নিউজের বক্তব্য অনুযায়ী, ভাষ্য অনুযায়ী। ইন্টারিম গভর্নমেন্ট এসেছে এইবারের একটা আন্দোলনের পরে, বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে। এইসব ফাইজলামি করার জন্য তাদেরকে কেউ বসিয়েছে বলে আমাদের মনে হয় না। আমরা বসাই নাই, বিপ্লবীদের কারো মনের মধ্যে এটা নাই তো। নাগরিক তো অবশ্যই, এদেশের যৌনকর্মীরাও এদেশের নাগরিক, পকেট মাররাও এই দেশের নাগরিক, সমাজের সবচেয়ে দুষ্ট লোকটাও এই দেশের নাগরিক। এই জন্য রাষ্ট্র তার প্রতি মানবিক আচরণ কখনো কখনো করবে, করতে পারে, করা উচিত। একজন সবচেয়ে দুষ্ট মানুষ বা সবচেয়ে পতিত মানুষও যদি গুলি খেয়ে মরে যেতে থাকে, অসুস্থ হয়ে রাস্তায় কাতরাতে থাকে, খাদ্যের অভাবে রাস্তার পাশে ধুঁকতে থাকে, তার বাচ্চা অসুস্থ, তার চিকিৎসা না হয়, অথবা সে ওখান থেকে বের হতে চাচ্ছে, তার নিজের আয়োজনে সে ব্যবস্থা করতে পারছে না, রাষ্ট্রের দায়িত্ব অথবা রাষ্ট্রের ইচ্ছা তাকে অর্থ দিয়ে, টাকা দিয়ে, সহযোগিতা দিয়ে ওখান থেকে ওই জটিল অবস্থা থেকে বের করে নিয়ে আসবে। কিন্তু উনি যেটা করেছেন সেটা তা না। হয়তো এরকম খাতেই টাকাটা ব্যয় হয়, হয়তো যারা পাবে টাকাটা তারা এই ধরনের কোনো খাতেই ব্যয় করবে, কারণ এরা অনেক বিত্তবান না। আর শব্দটা এটা হলো কেন? স্বীকৃতি এবং মর্যাদা দান। যেই সংস্কার কমিশনের প্রস্তাবিত কপি যেখানে এই দাবি তোলা হয়েছে, সেটা তো এইসব কয়েকটা বিতর্কিত দাবির কারণেই অলরেডি এখন স্থগিত অবস্থায় আছে। মাঝখান থেকে উনি এই কাজ কেন করলেন? ইন্টারিম গভর্নমেন্টের প্রধান কাজ সরকারকে চালিয়ে নিয়ে যাওয়া এবং একটা ভালো নির্বাচন দেওয়া, প্রয়োজনীয় কিছু সংস্কার করা, আর জনমানুষের গুরুত্বপূর্ণ দাবি হলো বিগত লুটপাট বাহিনী এবং স্বৈরাচারীদের বিচার করা।
এই ধরনের ছোট্ট ছোট্ট দুষ্টুমি করার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। 2 কোটি টাকা, 9 লাখ টাকা, 2 কোটির সঙ্গে টাকার অঙ্ক রাষ্ট্রের হিসাবে অনেক বড় না, কিন্তু ইস্যুটা অনেক বড়। সে 40 কোটি টাকাও দিতে পারতো যৌনকর্মীদেরকে পুনর্বাসনের জন্য, ওখান থেকে বের করে আনা, যৌনকর্মীদের বাচ্চাদেরকে বিভৎস জায়গা থেকে বের করে স্বাভাবিক জায়গায় নিয়ে আসা, কোনো এতিমখানা, লেখাপড়ার কোনো জায়গা, যেন তারা ওই অন্ধকার জায়গার মধ্যে যেতে না হয়। এই কাজটা যদি তারা করত, তাহলে 2 কোটির জায়গায় উনি 20 কোটি দেখ, 200 কোটি টাকা দেখ, আমাদের কাছে সেটা ভালো লাগতো। আমরা মনে করি এটা প্রতিবাদযোগ্য কাজ করেছেন, এটা ওনাকে দেওয়া ক্ষমতার বাইরের কাজ করেছেন। আমরা ডক্টর ইউনূসের সরকার, ইন্টারিম সরকারকে বিচার কাজগুলো সুন্দর করে করুন, প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার করুন, ভালো একটি নির্বাচন করে পরবর্তী গভর্নমেন্টকে দায়িত্ব বুঝিয়ে দিন। আরো অনেকগুলি আলোচনা আসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি কি প্যাকেজ চুক্তি হওয়ার কথা আসছে, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কথা আসছে, রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোরের যে কথাবার্তা, যেটা নিয়ে অনেক বিতর্ক চলছে, এরকম আরো বিভিন্ন বিষয়, এগুলো নিয়ে ব্যস্ত হওয়ার কাজ এ সরকারের না, এটা নির্বাচিত সরকার করবে, অথবা দেশের স্থায়ীভাবে যারা পলিসি নির্ধারণকারী হিসাবে সামনে আসবে, অথবা যেটা সিস্টেম রানিং গভর্নমেন্ট যেটা করে বা প্রাতিষ্ঠানিক সরকার যেটা করে, ইন্টারিম সরকারের দায়িত্ব এটা না এত বড় বড় নীতি নির্ধারণী সিদ্ধান্ত নেওয়া, বিশেষ করে এই ধরনের বিতর্কিত পদক্ষেপ নেওয়া। আমরা এই নারী উপদেষ্টা যিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তাকে, এবং তার এই ইস্যুটা যেহেতু সামনে এসেছে, গোটা গভর্নমেন্টকে অনুরোধ করব নারী ইস্যুতে, শিক্ষা ইস্যুতে, সমাজ কল্যাণ ইস্যুতে এবং আরো বিভিন্ন ইস্যুতে এমন কোনো ধর্মের সঙ্গে, ধর্মীয় জীবনের সঙ্গে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে অত্যন্ত স্পর্শকাতর কোনো ইস্যুতে আপনারা অযাচিত হস্তক্ষেপ করবেন না। উদারতা দেখানোর নামে আমাদের দেশের নৈতিক শৃঙ্খলার মাপকাঠিটাকে ভাঙবেন না। আমি অনুরোধ করব আমাদের দেশে নতুন প্রজন্ম এবং আমাদের সমাজ অন্তত যতটুকু ইতিবাচক অবস্থার মধ্যে আছে, ধর্মের সঙ্গে সম্পর্কিত আছে এবং নারী পুরুষের শালীন সম্পর্কের যে একটা আবহ আছে, এটাকে আপনারা আরো পরিচর্যা করুন, অথবা এটাকে বিঘ্নিত করা থেকে নিজেদেরকে দূরে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সমাজে নারী পুরুষের সুন্দর অনুমোদিত বৈধ সম্পর্ক, ভদ্রতা, সৌজন্য এবং প্রজন্মের মধ্যে সেই শালীন কোমল অনুভূতি সহ বেড়ে ওঠার মতো পরিবেশ দান করুন। আমাদের যারা রাষ্ট্রের পরিচালক, ইন্টারিম কিংবা নিয়মিত, তাদের ভেতরে যথার্থ উপলব্ধি, অনুভূতি এবং শিক্ষা দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হতাশা ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।